Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও ঠিক আছি। আর আজকে হচ্ছে বুধবার, সকাল এখন ওই পৌনে সাতটা মতো বাজে। আমি সেই সাড়ে ছটা থেকে অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্ম বাজছে, আমি বন্ধ করে একটু শুয়েছিলাম। আজকে যেন উঠতে ইচ্ছা করছেই না, এক একদিন এরকম হয়। তো যাই হোক, উঠবো না উঠবো না করে উঠেই পড়েছি। আর রাত্রিবেলা একটু এসি চালিয়েছিলাম, তো ঘরটা পুরো ঠান্ডাই হয়ে আছে, এমনিতেই ওয়েদারটা ঠান্ডা। তারপরে হচ্ছে আমি উঠে মাম্মামকে একটু ঠিকঠাকভাবে গায়ে দিয়ে দিলাম, কারণ ও এখনও ঘুমোচ্ছে। তারপরে আমি ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি একদম রান্নাঘরে। তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করতে হবে, কারণ না হলে আমার কাজ শেষ হবে না টাইমে। তো মাম্মাম ঘুমোচ্ছে, ভাবলাম তার আগে যে শাকটা কেটে নিই। কুমড়ো শাক ছিল ফ্রিজে, দুদিন ধরে ছিল তো শুকিয়ে গেছে। ফ্রিজে দেখছি বেশি কিছু এনে রাখা যায় না, শুকিয়ে যায়। তো যাই হোক, শাকটা কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। কুমড়ো শাক, লাউ শাক এগুলো না খুব ভালো করে না ধুলে হয় না, তো আমি একদম কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। আর পাতাগুলো তো আমি একটা একটা করে ধুয়ে তারপরে আমি কাটবো, ওরমভাবেই আমি কাটি, ওরমভাবেই করি, আগে কেটে আমি ধুই না পাতাগুলো। তো যাই হোক, এখানে কাজ করছি আর ভাবছি মাম্মামকে ডাকতে হবে, কারণ টাইমের মধ্যে না উঠলে আবার ওকে ফ্রেশ করানো, রেডি করানো সব কিছুতে লেট হয়ে যাবে। আর ওদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। আর আমি এখনও অবধি কিছু খাইনি, কালকে রাত্রিবেলা যেন ড্রাই ফ্রুটস ভেজাতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকে আর ড্রাই ফ্রুটসটা খাওয়া হবে না। আর এদিকে শাকটা কাটা হয়ে গেছে। আমি এই যে জলের মধ্যে সমস্ত শাক, তারপর একটু বেগুন, আলু সব কিছু একসাথে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমি না কুমড়ো শাকটা এইভাবেই করি, খুব ভালো হয় খেতে। আর এই যে জলটা সেদ্ধ হচ্ছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা দিয়েই আমি শাকটা কিন্তু রান্না করব, তাতে উপকারও আছে। এইবারে আমি চলে এসেছি শাকটা বসিয়ে জানলাগুলো খুলতে। সকালবেলা না জানলাগুলো খোলারও টাইম হয়নি, আগেই দৌড়েছিলাম রান্নাঘরে। আর আজকে দেখো ওয়েদারটা কীরকম, প্রতিদিনের মতো ওয়েদারের কথাটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় না, একদম আবহাওয়া দপ্তরের মতো। আর এই দেখো গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে।
মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, এই দেখো আমাকে ডাকছে। বলি বাবালে, ওটো, গুড মর্নিং, গুড মর্নিং। উঠবে না, স্কুল আছে তো, কালকে অ্যাবসেন্ট হয়েছো না, আজকে উঠতে হবে তো সোনা, ওঠো।
চলো তো দেখে আসি পাখিগুলো এসেছে কিনা, চলো দেখে আসি, চলো। হ্যাঁ তোমাকে খুঁজছে তো পাখিগুলো, চলো দেখবো, চলো। জানলায় দাঁড়িয়ে আছে তো ওরা।
এইবার শুরু হবে আসল কাজ। এই যে মাম্মামকে ব্রাশ করানো, মানে ও দৌড়ায়, আমি ওর পেছন পেছন দৌড়াই। এটা ওটা বলে ভুলিয়ে ভালিয়ে ওকে এক জায়গায় দাঁড় করিয়েছি আর বক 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 করছি, ওকে ব্রাশ করাচ্ছি। আর না হলে কিন্তু ও একদমই ভালো করে ব্রাশ করে না, বাচ্চা তো এখনও একা একা অতটা করতে পারে না, তাই আমাকে করিয়ে দিতে হয়। আর তার জন্য যে কত রাজ্যের গল্প বলতে হয়, কত যে বানিয়ে বানিয়ে গল্প বলতে হয়, সত্যি বলছি আমার নিজেরও এক এক সময় হাসি পায় যে গল্পের না আছে কোনো মাথা, না আছে কোনো মুন্ডু। তারপর ওকে ফ্রেশ করি, আমি আবার রান্নাঘরে এসছি। এদিকে মামামের খাবারটাও হয়ে গেছে, তো ভাবলাম সবে তো উঠেছে, পাঁচ দশ মিনিট পরে ওকে খাওয়ানো যাবে। সাথে সাথে খাওয়াই না ঘুম থেকে ওঠার পর। এর এই দেখো শাকটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম, ওই ফোড়ন দিয়েছি, তেল তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে পুরো শাকটাই জল সমেত দিয়ে দিয়েছি। আর যেহেতু নুন হলুদ দেওয়াই আছে তাই আলাদা করে কিন্তু নুন হলুদ দেবো না, একদম এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, নাড়িয়ে চাড়িয়ে ব্যাস শাকটা একদম সেদ্ধই হয়ে গেছে। আর আঁচটা বাড়িয়ে দেবো, তাতে খেতে কিন্তু ভালোই হয়। আর একটু জল জল আছে তো, এর মধ্যে একটু সামান্য আটা ছড়িয়ে দিলে না শাকটা পুরো মাখা মাখা হয়ে যায়। তারপরে আমি এখানে ওই মাছের মাথা দিয়ে ভাবছি একটু মুড়ি ঘন্ট বানিয়ে নেবো, কেননা মাছের মাথা রয়ে গেছে, এবার ওইটা আগের দিনে রয়েছে, এবার কালকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা তো আবার মাথাটা খেতে পারবো না, নিরামিষ খাই, এবার শুক্রবার অবধি রেখে দেবো, তাই ভাবলাম করেই ফেলি।
গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর তেজপাতা দিয়েছি। আর আমার কি হলো বলো তো, ভিডিও স্ট্যান্ডটা মানে খুলে গেছে, আঠা খুলে গেছে, হাতা ধরে হাতে ধরে আমাকে ভিডিও করতে হবে, হাতে ধরে ভিডিও করাটা অসুবিধা।
এই মাছ বা এইরকম কী বলো তো বেশি রেখে বাসি করে খেলে না টেস্ট নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আলুটা ভাজা করছি, এই চার টুকরো আলু, একটাই আলু দিয়েছি।
এই মাত্র জাস্ট খুললো। আর এদিকে শাকটা আমার হয়ে গেছে।
আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। আর কি হলো কাণ্ড জানো, ভিডিও করতে করতে আমার স্ট্যান্ডটাই খুলে গেছে, এখন বুঝতে পারছি না ওটা ভেঙে গেল না আঠা আঠাটা খুলে গেল।
আর এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করছি, আলুটার সাথে সাথে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটাও ভাজা হবে, আলুটাও ভাজা হবে, তারপর বাদ বাকি মশলা অ্যাড করবো।
তো যাই হোক, হাতে ধরে ভিডিও করতে এত অসুবিধা হচ্ছে। আর মাছের মাথাটা রান্না করে দেখি মাম্মা বাবার কি করছে, চলো দেখে আসি।
তো দেখাবো বাদ খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট ও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। এই দেখো ব্যাগ এখানে রেডি। আর ও বেচারি শুয়ে পড়েছে, গরমে মনে হচ্ছে আর ভালো লাগছে না, তাই নাকি? বাচ্চাদেরই কষ্ট। না না দিদি, বাচ্চাদেরই কষ্ট না গরমে, বাচ্চাদেরই কষ্ট বলো শুনু। বলে বাবা রে, ও তো উঠে বতো বতো। আমি মামামকে আনতে যাবো আর হাওয়াতে এগুলো এমনভাবে খুলে যায় না, কিছু বলার নেই, একদম পলকা তো পটপট করে খুলে যায়। আর আজকের ওয়েদারটা একদম মানে কি বলবো, মেঘ ডাকছে, হাওয়া দিচ্ছে, ঝড় বৃষ্টি হবে কিনা আমি বলতে পারবো না। এই হচ্ছে আজকের আকাশের অবস্থা। আর আমি মানে বালিশগুলো এই জানলার সামনে একটু রোদে দেওয়া ছিল, তো রোদ তো আজকে পড়েনি, আমি সাথে সাথে এখন ঢুকিয়ে দিলাম, কারণ জানি না বৃষ্টি আসতে পারে।
আর এখন এগারোটা দশ বাজে, ভাবছি আর আর দশ মিনিট পর বেরোবো, সাড়ে এগারোটায় ছুটি। আর আজকে ছাতা নিয়ে যেতে হবে, যদি বৃষ্টি পড়ে তো মাম্মাম আমি দুজনেই ভিজে যাব। তো জানি না কি হবে, এমনি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর লাইভ করছিলাম তো এত নেটে ডিস্টার্ব করছে, লাইভটাও কেটে গেল। তো যাই হোক আর কি করা যাবে, এই হচ্ছে অবস্থা বাইরের। সকাল সকাল আমার কি অনিষ্ট হলো জানো, ভিডিও করছিলাম, দেখো না, বললাম না স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো এই যে এই অবস্থা, আমার এই স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো এটা সুজিতদা বললো যে আঠা দিয়ে আটকানো ছিল, এখন বিকেলবেলা আঠা নিয়ে আসবে, আঠা দিয়ে বললো আটকে দেবে। এই যে এই আলগা হয়ে গেছে, আঠাটা আর কি খুলে গেছে। তো দেখা যাক, নতুন একটা কিনবো না, যদি এটাই আমার ঠিক হয়ে যায় তো নতুন কিনে আর কি হবে, বেকার বেকার। এই যে দেখা যাক কি করা যায়।
তোমাদের সাথে কথা বলতে বলতে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড আকাশ কালো হয়ে গেছে। আর একটা সামনে টোটো পেয়েছি, টোটোতেই উঠে পড়েছি। আর দেখো না আকাশের কি অবস্থা, ভয় লাগছে। আর ধুলো উঠছে, এত ধুলো উঠছে, পুরো চোখে মুখে ধুলো উঠছে। আর মামাকে ভাবছি তাড়াতাড়ি করে নিয়ে আসবো, কারণ বৃষ্টি মনে হচ্ছে একদম ঝেপে নামবে। আর মানে ওখানে গিয়ে যদি আটকে যাই তাহলে খুব অসুবিধা হবে, কারণ অলরেডি সাড়ে এগারোটা বাজতে যায়, তারপর মেয়েটাকে স্নান করানো, খাওয়ানো, মানে সব দিকে লেট হয়ে যাবে। ওই জন্য আমি টোটো কাকু বক বক করছে, কিন্তু আমার চিন্তা হচ্ছে যে আমি কখন মাম্মামকে নিয়ে বাড়ি ফিরবো।
নকি নকি করো। এই জামা টামা সব একটু ভিজে গেছে, সব চেঞ্জ করতে হবে। মাম্মামকে আনতে গিয়ে আর মাথা টাথা পুরো ভিজে গেছে, হালকা হালকা ভিজেছি, মাম্মাও ভিজে গেছে। আর এত জোরে মানে বৃষ্টিটা নেমেছে, এখন একটু জাস্ট কমলো। আর কি হয়েছে বলো তো, আমি একটা টোটো করে গেছি এখান থেকে, আর ওনাকে আমি বললাম যে আমি ফেরার সময় আমি বাচ্চাটাকে নিয়েই ফিরবো। এবার উনি একটা প্যাসেঞ্জার তুলেছেন, এবার কাছেই কোথাওটা যাবেন, আমার থেকে পয়সাও নিল না। তো বললাম এক্ষুনি আসছি, আমি দশ মিনিট ধরে ওয়েট করে যাচ্ছি, উনি আসার আর নাম নেই জানো। আর এদিকে এত কালো হয়ে এসছে পুরো, মানে তখনও বৃষ্টি নামেনি। তারপরে মাম্মামের স্কুলের অপোজিটে যে একটা দোকান আছে, ওখানে ওই আইসক্রিম টাইসক্রিম বিক্রি হয়, চিপস, তো ওনার থেকে মাম্মামকে একটা চিপস কিনে দিলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো মেয়েটা খালি বায়না করছে, তো আমি তো কী করবো বুঝতে পারছি না। তো ওই দোকানদার দাদাটা বললো যে আপনি চলে যান, রোজই আমাকে দেখে, তো যদি আপনাকে খোঁজে আমি পয়সা দিয়ে দেবো, আপনি আমাকে নেক্সট দিন দিয়ে দেবেন। তো আমি সেটাই করলাম, একটা টোটো ধরে চলে আসলাম। তার মধ্যে মানে টোটো তো উঠতে না উঠতেই বৃষ্টি নেমে গেছে। আর এইখান থেকে ঢুকতে ঢুকতে আর ছাতা বার করিনি, মাম্মামও একটু একটু ভিজে গেছে, ও মানে ওকে আমি কাভার করছিলাম, আর আমিও ভিজে গেছি। জামা টামা এখন সব কিছু চেঞ্জ করবো। এখন এই বৃষ্টিটা কমলো, এখন একটু মানে হাওয়া দিচ্ছে, এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এর আগে মানে এমন অবস্থা করেছিল আকাশের, আর প্রচুর ধুলো উঠেছে। আমি মেয়ের সানগ্লাসও নিয়ে যাইনি বেচারি, আমি চোখ কাভার করে আসছিলাম ওর, মানে পুরো ধুলো উঠছিল।
তো আজকে হাজব্যান্ড নাইট ডিউটি করে তাড়াতাড়ি চলে এসেছে। আর এদিকে ভাত করে নিয়েছি, তার সাথে করেছি উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর একটু ডিম ভাজা করেছি আমি। তো আমার থেকে আবার ওকে একটু ভেঙে দিলাম। আর এই যে এক পিস পাবদা মাছ ছিল, এই পাবদা মাছটা আমি আর খাবো না, ওকেই দিয়ে দিচ্ছি। আর এই যে চাটনি করেছি, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই।
মামামের খাওয়া হয়ে গেছে, এখন বিকেলবেলা রেডি হয়ে গেছে, একটু পরে যাবে, বেরোবে। কি গন্ধ, কি রকম গন্ধ দেখেছো তো? আর কালারটা বলো, ফুলের ফ্লাওয়ারের কালারটা কি? কি কি কালার? Pink colour. আর এইটা কি কালার? হ্যাঁ, এইটা এই এই ফ্লাওয়ারটা কি কালার? এইটা Yes, very good, green colour. হ্যাঁ গ্রিন, হ্যাঁ ওটাও গ্রিন কালার, ঠিক। আকাশটা এখন একটু পরিষ্কার হয়েছে দেখো। হুম, হ্যাঁ ওটাও গ্রিন কালার। সূর্যটা কি সুন্দর লাগছে দেখো দেখতে। ওইটা হোয়াইট কালার। হুম, আকাশটা খুব সুন্দর লাগছে। চায়ের জল বসিয়ে এসেছি গ্যাসে, একটু ভালো করে চা খেতে ইচ্ছা করছে। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো, দাঁড়াও ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে দিই। আজকে জামা কাপড় কিচ্ছু ছাদে শোকাতে পারিনি, মামার জামা কাপড় সব ওখানেই শোকাচ্ছে। আর এইদিকে আমার চা হচ্ছে, চায়ের জল এখনো ফোটেনি। একটু বেশি করে চায়ের জলটা লিকার চা না, খুব ভালো করে একটু জলটা না ফুটলে মানে চাটা ভালো হয় না খেতে। কি হয়েছে? একটুখানি বেরোবো জানো, আমার বাজার করতে হবে। হ্যাঁ, I love you two মাম্মা। তো আমার একটু বাজার করতে হবে কালকের জন্য, টমেটো আনবো আর একটু দেখি কি আনি, এঁচড় আনবো কালকে, ভাবছি একটু এঁচড়ের তরকারি করবো। আর দেখি কি পাওয়া যায় বাজারে, বেশি কিছু আনবো না, প্রচণ্ড মানে সবজি খারাপ হয়ে যাচ্ছে এই গরমে তো। আর একটু আরামবাগেও যাব, কখন কি করবো তাই ভাবছি। আজকে সকালেই অ্যাকচুয়ালি ভাবলাম মামামকে নিয়ে এসে একটু বাজারে যাব, তো এমন ঝড় বৃষ্টি শুরু হলো, তারপরে মানে থেমে গেছিলো পরে, বাট আমার আর ইচ্ছা করছিল না, তখন অনেকটা বেলা হয়ে গেছে, ওই বেলায় বাজার করে আর কি করবো। এই দেখো আমার চায়ের জলও ফুটছে, তার চাটা করে নিই, চায়ের জল ফোটা শুরু করে দিয়েছে। কে পার্কে যাওয়ার নাম করে নিয়ে এসছে? তাই জয়ন্তদার ছেলে এসেছে, দেখো না মাম্মাম খেলছে।
এরকম তোমার এরকম করে তুমি
হ্যাঁ হ্যাঁ
এরকম করে
কি বলো বলো, কি হয়েছে?
এরকম করে তুমি ইউটিউবে ছাড়ো।
হ্যাঁ, তুমি তুমি দেখো আমার ভিডিও দেখো।
ও এবার বুঝেছি। হ্যাঁ দেখি,
তাই?
আমিও দেখি, আমার মা মোবাইল দেখি।
আচ্ছা
আমি তো শুধু গডজিলা দেখি, আমি শুধু গডজিলা দেখি।
আচ্ছা,
মামু দাদা এসেছে,
মামুর দাদা না, এটা মামুর, এটা মামুর ছেলে,
ছেলে ছেলে।
সান।
আমার আমার বাড়িতে এই প্যারট আছে, আমার আমাদের রুমে প্যারট আছে।
তোমার বাড়িতে তাই? বাজারে গেছিলাম, কিছু বাজার করে এনেছি। এই যে এগুলো এখানে থাক, এখন আর ধোয়ার টাইম নেই। তবে বেশি কিছু বাজার আনিনি, নষ্ট হয়ে যায়। এঁচড়, পটল, এদিকে পাট শাক পেয়েছি। এত বড় ঝাড় পাট শাকের, মানে কি বলবো, এতটা তো একবারে তো খেতে পারবো না, আর কি রেখে খেতে হবে। আর ইয়ে এনেছি জানো তো, কি বলে যে এখানে ওই টমেটো শেষ হয়ে গেছিলো, আলু আর টমেটো এনেছি। আমার এই যে ট্রাইপডটা সকালবেলা ভেঙে গেছে বললাম না, তো সুজিত এরম অ্যারালাইট আঠা দিয়ে আটকে বেঁধে দিয়েছে, বাট আমি জানি না এটা ঠিক হবে কি না, কারণ এইটা তখনই আপ ডাউন করতে পারছিলাম না। এটা যদি খারাপ হয় তো গেল, আর কি করব। অনেক দিন চললো স্ট্যান্ডটা, বলতে পারছি না কি হলো, হঠাৎ করে মানে নিজের থেকে খুলে গেছিলো। তৃতীয়ার মিষ্টি দিয়ে গেল, ওই যে মাছ কিনি আমি না নিচের থেকে, তো ওখান থেকেই দিয়ে গেল। দাঁড়ো লাইটটা জ্বালাই। বাট এত মিষ্টি আমার খাওয়া হয়ে যাচ্ছে কদিন ধরে, দেখি এখান থেকে কিছু খাওয়ার মতো এখন আছে কি না, নালে রাত্রিবেলা খাবার। ফ্রিজেও আমার অনেকটা মিষ্টি রয়ে গেছে জানো, দেখি দাঁড়াও কি খাওয়া যায়। নোনতাটা একটু খেতে পারি, তাও একটু ভেঙে, একটুখানি ভেঙে খাবো আমি। এই যে থাক, এখন খাবো না, দেখি যদি খাই তো রাত্রে। আরামবাগ থেকে টুকটাক যা জিনিস কেনার ছিল কিনে নিয়ে যাচ্ছি, দেখি মাম্মাম কি করছে। কি করছো? কি শোনো,
বউবাজারে যাই হোক ছিল, বউবাজারে আছে দেখাইলো দুই তিনটা, দেখলাম।
মসকিউটো, মসকিউটো, এই যে মসকিউটো, মারো মারো।
আট।
মা আবার এখানে চা বানিয়েছে, তো সবাই মিলে এখন চা খাবো, গল্প করব। তো এই অবধি ভিডিওটা রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।